নিজের দাদাকে মেরেছে ঋষি, জানতে পারছে উজি আর নিশা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। নিজের ফোনের মধ্যে জ্যোতির ছবি দেখতে থাকে ঋষি। ঠিক সেই মুহূর্তে খেয়া এসে বলে, কিরে দাদাভাই, তুই তো এইটু সময়ের মধ্যেই জ্যোতির প্রেমে পুরো হাবুডুবু খাচ্ছিস, আর সেটা কিন্তু আমরা সবাই বুঝতে পারছি। তখনই ঋষি বলে, এই তুই চুপ করবি, আউফাউ কথা বলিস সবসময়। খেয়া তখন বলে, এই কেন, আমি কি কিছু ভুল বলেছি? আমি যা বলেছি তা একদম ঠিকই বলেছি, আমি তো চোখের সামনে দেখতে পাচ্ছি যে তুই জ্যোতির প্রেমে পড়ে গেছিস একেবারে। তখনই ঋষি একটা কথাই ভাবে, জ্যোতির প্রেমে সে কেন পড়লো? এত তাড়াতাড়ি একটা মেয়েকে যে কখনো ভালোবাসতে পারবে, তাও আবার এতটা ভালোবাসা, সেটা কখনো ভাবতেই পারিনি। আর অন্যদিকে উজি কোনোভাবেই আর নিজেকে সামলাতে পারছে না। উজি তখন বলে, কি করে সামলাবো আমি নিজেকে? একের পর এক মিথ্যে কথা বলতে হচ্ছে আমাকে, যা আমি কখনোই এর আগে বলিনি। নিশা বলে, এই যে তুমি এত রিগ্রেট ফিল করো না, হ্যাঁ এখনও অনেকটা রাস্তা চলা বাকি আছে, আর এই রাস্তার মাঝখানে অনেক বাধা বিপত্তি কাটা আসবে, সেই সব উপেক্ষা করেই আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে যাব। বাবা মায়ের কথাটা মনে রাখিস, বিশেষ করে বাবা। বাবার ওপর ঋষি ব্যানার্জি যে অন্যায় অত্যাচার করেছে তার প্রতিবাদ করতেই কিন্তু আমরা মাঠে নেমেছি, তাই এগুলো কখনোই ভুললে চলবে না। এর মধ্যেই দেখা যায় ঋষি তখন মা মনে মনে ভাবে, যেভাবেই হোক যদি একবার কথা বলা যেত। ঋষি তখন খেয়াকে বলে, জানিস ওর সাথে আমার অনেক কথা আছে, যদি বলতে পারতাম। তখনই খেয়া বলে, ভালো তো, তুই ওকে ফোন কর, দেখ মা বলেছে কালকে ওদের বাড়িতে যাবে, ওই জ্যোতি তো বলছিল যে আমরা যেন সবাই মিলে ওদের বাড়িতে যাই, ও নিজের হাতে রান্না করবে। ঋষি বলে, কিন্তু এখন অনেকটাই রাত হয়ে গেছে, এখন মনে হয় না ফোন করাটা ঠিক হবে। তখনই বারবার করে খেয়া বলে, আরে কর না, কী বা হবে, দে আমার কাছে দে। এই বলেই খেয়া ফোনটা করে দেয়। তখনই নিশা দেখে উজিকে ফোন করছে ঋষি, আর এরপরেই উজি বলে, আমি এখন ফোন ধরতে পারবো না। নিশা বলে, এরকম করিস না পাগলা উজি, আমরা এত কষ্ট করে এত কিছু করছি, সব কিছুর একটা লিমিট থাকে, ফোনটা ধর। এরপর ফোন ধরেছে উজি, আর তখনই ঋষির হাতে ফোনটা ধরিয়ে দেয় খেয়া। ঋষি বলে, আপনারা পৌঁছে গেছেন তো? উজি তখন বলে, হ্যাঁ আমি ঋষি বলছি। উজি বলে, হ্যাঁ নাম্বারটা সেভ করা আছে, বলুন না কি বলবেন। তখনই ঋষি বলে, আসলে যেটা বলতে চাইছিলাম, মা বলছিল মা আপনাকে ভীষণই পছন্দ করে ফেলেছে, কালকেই আপনার বাড়িতে যেতে চাই। তখনই উজি বলে, হ্যাঁ আমি তো বলেইছিলাম আসতে, আর আপনার মা পছন্দ করেছে, আপনি পছন্দ করেননি? এটা শোনার পর ঋষি তো কি করবে বুঝতে পারছে না, আনন্দে আত্মহারা হয়ে যায়। খেয়া তখন বলে, দেখলি তো দাদা ভাই, আমি তোকে বলেছিলাম যে ওই মেয়েটা ঠিক তোকে কতটা ভালোবাসে, তুই তো আমার কোনো কথা শুনলি না, এখন তুই বুঝতে পারছিস তো। ঋষি তখন ভাবে, জ্যোতিও কি তাহলে ঋষিকে ভালোবেসে ফেলেছে? আর জ্যোতিকে নিয়ে নিজের মনের মধ্যে অনেক স্বপ্ন দেখা অলরেডি শুরু করে দেয় ঋষি, যেই স্বপ্নগুলো নিয়ে ঋষি ভাবে সত্যি মেয়েটা অনেক ভালো, আমি তো এরকমই একটা মেয়েকে নিজের স্ত্রী হিসেবে চেয়েছিলাম, আজ আমার ভীষণই আনন্দ হচ্ছে। অন্যদিকে উজি তো ফোনটা কেটে দেয়, তার মধ্যেই ভানু এসে বলে, শুনলাম ওরা নাকি আসবে, আর এই যে বাজার টাজার করে নিয়ে এসেছি। উজি আর কি কি লাগবে আমাকে বলবি, আমি এনে দেবো। আর নিশা, এই বড়লোকি স্ট্যাটাস দেখাতে গিয়ে কিন্তু পকেটের টাকা পুরো খসছে, হ্যাঁ আস্তে আস্তে সমস্ত জমানো টাকাই তো শেষ হয়ে আসছে, কি হবে এরপর? তার মধ্যে বলছিস নাকি আবার ডেস্টিং ওয়েডিং করবি, ডেস্টিনেশন ওয়েডিং যদি করিস প্রচুর টাকা পয়সা লাগবে কিন্তু। তখনই উজি বলে, আমিও তো এটাই বলছি ভানুদা, তুমি দিদিকে বোঝাও যেন এত লাখ লাখ টাকা খরচা না করে। আর এটা শোনার পরে প্রচণ্ড রেগে যায় নিশা। নিশা বলে, দেখ উজি, আমি তোকে অনেকক্ষণ আগে বলেছি আমার জন্য একটু চা করতে, তুই এখনও চা করলি না, যা গিয়ে চা কর। এরপর উজিকে চা করতে দিয়ে পাঠিয়ে দিয়ে তখনই ভানুর সাথে কথা বলতে থাকে আর বলে, টাকা জোগাড় হয়ে যাবে, তুই উজির সামনে এই কথাগুলো কেন বললি বল? তোকে আমি বারণ করেছিলাম না যে উজির সামনে তুই এই কথাগুলো একদম বলবি না? না না, তোর কি কোনো কাণ্ডজ্ঞান নেই? তখনই ভানু বলে, আরে ভুল হয়ে গেছে, অ্যামাউন্ট তো কমছে না, তাই মাথার টেনশন তো বাড়ছে। নিশা বলে, টাকার জোগাড় আমি করে নেবো, দশ কুড়ি লাখ টাকা নিশা রাতারাতি জোগাড় করে আনতে পারে, নিশার এতটাই পাওয়ার আছে। এর মধ্যেই উজির কথাই বারবার ভাবছিল ঋষি, অর্থাৎ ঋষি জ্যোতির কথা ভাবতে থাকে। তার মাঝখানেই ঋষি ভাবে, ওনাকে আমার অনেক কথা বলার আছে, আমার কথাগুলো ওনাকে বলতেই হবে। তখনই চলে এসেছে ঋষির মা শোভা আর বলে, তুমি যাই কথা বলো না কেন আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু সেই রাতের কথা তুমি কোনোভাবেই বলবে না, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আমি চাই না তুমি সেই দিনের রাতের কথা তোলো। তোমার জীবনে যেটা ঘটেছিল সেটা নিতান্তই একটা ঘটনা ছিল যেটা হুট করেই ঘটে গেছিল অ্যাক্সিডেন্টলি, এটার সাথে কোনোভাবেই তোমার ক্যারেক্টার ম্যাচ করে না ঋষি, তাই তুমি সেই বারের কথা ভুলে যাও, তুমি কোনোভাবেই সেই বারের কথা তুলবে না। তুমি আমাকে কথা দাও, তোমাকে আমার বিশ্বাস নেই, তোমার জীবনটা আমি নতুন করে সুন্দর করে সাজিয়ে দিতে চাইছি, আর তুমি যদি শুরুতেই এরকম একটা কথা বলো তাহলে সব কিছু শুরু হওয়ার আগেই ভেঙে যাবে, যেটা আমি একদমই চাইছি না। ঋষি বলে, কিন্তু মা, নতুন কিছু শুরু হওয়ার আগে সব কিছু বলে দেওয়াটাই তো ভালো, মিথ্যে বললে সেই মিথ্যের ফল তো একদিন ভোগ করতেই হবে, তাই না? তখনই শোভাদেবী বলে, তুই তো মিথ্যে বলছিস না ঋষি, তুই এই টপিকটা বলছিস না, তার মানে এটা না যে তুই মিথ্যে কথা বলছিস, তাই না? আর তোর সাথে যেটা ঘটেছিল সেটা অ্যাক্সিডেন্টলি হয়ে গিয়েছিল, তাই তুই কোনোভাবেই এতে দোষী না। সবাই যদি তোকে দোষী বানিয়ে দেয় তখন কি হবে? যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, আর তুই সেই কথা তুলবি না। ঋষি ভাবতে পারে না যে এত বড় একটা সত্যি জ্যোতির কাছ থেকে লুকিয়ে যাবে। যাকে ঋষি মেরেছিল সে আর কেউই না, সে হলো নিশা আর উজির একমাত্র দাদা। আর ঘটনাচক্রে ঋষি তাকেই মেরে ফেলেছিল, কিন্তু সেটা সত্যিকারের অ্যাক্সিডেন্টলি হয়েছিল। এর মধ্যেই উজি ভাবে যেটা হচ্ছে ভালো হচ্ছে না, কেন জানি না ক্রমশ আমি একটা গোলকধাঁধার মধ্যে আটকে যাচ্ছি মনে হচ্ছে, মনে হচ্ছে কেউ যেন আমাকে খুব জোর করে সব কিছু করিয়ে নিচ্ছে। আমি তো মিথ্যে বলতে চাইনি বাবা, কিন্তু বাধ্য হতে হয়েছে। এরপর নিশা বলে, শোন উজি, বাবা মা আর দাদার ফটোটা সরিয়ে দিতে হবে কিন্তু। তখনই উজি বলে, কেন দিদি, কেন তুই এই কাজটা করবি বলতো?
নিশা বলে, তুই ভুলে গেছিস আমাদের বাবাকে? আমাদের দাদা নেই, আমাদের মা নেই, সবটা কিন্তু জানানো হয়ে গেছে। এখন যদি উল্টোটা জানতে শুরু করে তখনই কিন্তু প্রশ্ন বাড়বে, আর সেই প্রশ্নের উত্তর কিন্তু আমি দিতে পারবো না উজি। পর সমস্ত ফটোগুলো তুলে নেয়, আর তম দেখা যায় যে তিমিরবাবুর সাথে যেই ফটোটা তোলা হয়েছিল সেই ফটোটাই শুধু রেখে দেয়। এর মধ্যেই উজি ঘুমিয়ে পড়েছে। আর রাতের বেলায় নিশা একজন বড় বিজনেসম্যানের সাথে কথা বলতে থাকে, চ্যাট করতে থাকে। আর তখন সেই বড় বিজনেসম্যান বলে, নিশা তুমি আমার সাথে হোটেলে মিট করো। নিশা তখন বলে, আমি এক্ষুনি আসছি পনেরো মিনিটের মধ্যে। আসলে সেই বিজনেসম্যানের থেকে অনেক টাকা হাতাতে চাইছে নিশা। আর ভানুকেও ফোন করে বলে দেয় পনেরো মিনিটের মধ্যে বাড়ির গেটের সামনে চলে আসতে। নিশা তখন বলে, টাকা জোগাড় করা নিশার কাছে কোনো ব্যাপারই না। এদিকে ঋষি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতে থাকে, যাকে সে মেরেছিল সে চলে এসেছে সামনে, আর জ্যোতিরা সব ব্যাপারটা জেনে গেছে। তখনই ঋষি ভাবে, এটা কি করে সম্ভব হলো? ঋষি এই স্বপ্নটা দেখে চিৎকার করে ওঠে। তখনই বুঝতে পেরে যায় এই স্বপ্নটা তাকে খুবই কষ্ট দিচ্ছে। সে যদি জ্যোতিকে বলতে পারতো তাহলে হয়তো অনেকটাই হালকা হতে পারতো, কিন্তু জ্যোতি তো জানেই না, মানে উজি তো জানেই না বাবাকে যেমন কষ্ট দিয়েছে ঋষি ব্যানার্জি, ঠিক সেইভাবেই নিজের দাদাকেও কষ্ট দিয়ে মেরেছে এই ঋষি ব্যানার্জি। অনেক বড় সত্যি কিন্তু এখনও জানতে পারেনি উজি আর নিশা। এদিকে ঋষি ভাবে, যেভাবেই হোক না কেন ওনাকে আমি সত্যি কথাটা জানিয়ে দেবই, কারণ এইভাবে চুপ করে থাকলে আমার মধ্যেকার কষ্টটা বাড়বে বই কমবে না। পরের দিন সকাল হতেই ঋষিরা সবাই মিলে যাবে বলে ঠিক করেছে জ্যোতিদের বাড়ি, আর সেই মতো রেডিও হয়ে নিয়েছে।